আজকে আমরা দেখব যে কিভাবে টাইমিং মিলাইতে হয় এবং অ্যাঙ্গেল ক্রিয়েট করতে হয়। তো এই জায়গায় সামনে আরসির প্লেয়ার হোল্ড করতেছে, তো ওরা এই জায়গায় হোল্ড করতেছে এবং স্নাইপারের মানে যে প্লেয়ারটা তারে ছাদের উপরে উঠাই দিছে। ছাদের উপরে থেকে ও কি করতেছে, ও এই চিম্মির উপরে উঠে যাইতেছে গা লঞ্চ প্যাড মাইরা। কারণ আর একটা জিনিস সম্ভবত নিচে থেকে চিম্মির উপরে উঠতে পারতো না, রেঞ্জ থাকতো না, বা একটু উপরে উঠতে তারপরে এই চিম্মির উপরে উঠতে হয়। তো তোমাদের একটা জিনিস এটা খেয়াল করতে হবে, তোমরা যেই সময় যেই সিচুয়েশনে বা যেই জায়গায় ফাইট করো, যেই প্লেসে ফাইট করো না কেন, তোমার মানে আশেপাশের যত হাই অ্যাডভান্টেজ আছে ওইগুলা তুমি খেয়াল করবা যে স্নাইপার প্লেয়ার, এবং ওই জায়গা থেকে তুমি মানে মানে উঠার ট্রাই করবা বা ওই জায়গায় কোনোভাবে যাওয়ার ট্রাই করবা। আর একটা জিনিস, স্নাইপার প্লেয়ার যদি অ্যাঙ্গেল ক্রিয়েট করতে না পারে এবং টাইমিং মিলাইতে না পারে তো হয়তো তোমার স্কোয়াড লস। তো এই জায়গায় ওর হাতে আসলো অ্যাঙ্গেল ক্রিয়েট করার মতো জায়গা আসলো এই উপরে চিমনিটাই আসলো, এছাড়া আর কোথাও আসলো না তেমন একটা ভালো জায়গা। কারণ এই সাইডে স্কোয়াড, এদিকে তো যাইতে পারবো না, আর এদিকে পাহাড়, এদিকে ডাইন সাইডে যাইতে পারবো না। তো আর ওই পাশে যদি যাই তো ফাইটটারে নিতে হইবো, ওইটা হলো মানে নিচের সাইডে, কিন্তু নিচের সাইডে তো ফাইট নিয়ে পারবো না, ওরা যাইবো না, তো আর সির স্কোয়াড কি যাইবো, যাইবো না। আর এমন একটা জিনিস আছে যে স্নাইপার অ্যাঙ্গেল মানে একটা ফাইট আছে বিআরইউ আর হইতাছে আর এস কের ভিতরে, যে স্নাইপার অ্যাঙ্গেলে ফাইট করতে পারে না, এমন এক মানে পার্মানেন্ট কভারের ভিতর ফাইট করে, তো ওই জায়গায় মানে বিআরইউ উইন হয়ে যায় আর এস কে লস করে। তো এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে, যে জায়গায় তোমার স্নাইপারের অ্যাঙ্গেল আছে, স্নাইপারের ভিউ আছে, ওই জায়গায় ফাইট নিতে হবে এবং স্নাইপারের এমন একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করে দিতে হবে বা এমন একটা জায়গায় উঠাই দিতে হবে, লঞ্চ প্যাড হোক বা অ্যাঙ্গেল ক্রিয়েট করে হোক বা জিপ লাইন দেওয়া হোক, যেভাবেই হোক জানি তোমাকে প্লেয়ার ফুল মানে স্নাইপার প্লেয়ার তোমাকে ফুল সাপোর্ট দিতে পারে। তো এই জায়গায় দেখো ও লঞ্চ প্যাড মাইরা আরামসে লঞ্চ প্যাড কিনলো, লঞ্চ প্যাড কিনা মারলো, ঠিক আছে, একদম ইনস্ট্যান্ট মাইরাই চিমনির উপরে উঠে গেল গা, চিমনির উপরে ওইটাই দিল ওকে মাইর। তো এইটাই টাইমিং মিলাইতে হইব এবং তোমার বুঝতে হইব। এবং সবচাইতে ইম্পর্টেন্ট যেটা মেসেজ, এটা হইতেছে চারজনেরই চারজনেরই আইজিএল মাইন্ডসেট থাকতে হবে, কারণ চারজনের ভিতরে তিনজনের আইজিএল মাইন্ডসেট আছে না একজনের নাই। মানে কিছু কিছু সিচুয়েশন আছে যে জায়গায় আইজিএল লিড দিতে পারে না, আইজিএল এর নিজের খেলা আছে এবং তোমার সঠিক ডিসিশন নিতে হয় এবং তোমার সাথে সাথে সবারই একসাথে সঠিক ডিসিশন নিতে হইব। তো যদি ওই মাইন্ডসেটটা না থাকে তাই তুমি পারবা না। তো এইটাই।